রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় 14 তার 12 নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি পূজ্য শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে। জয় রাধা বল্লভ শ্রী হিতহরি বংশ। পরের শ্লোকটিতে বৃদ্ধিপ্রাপ্ত রজগুণের লক্ষণ জানিয়েছেন। লোভং প্রবৃত্তিরারম্ভ কর্মণামসমহ স্পৃহা রজসেতানি জায়ন্তে বিবৃদ্ধে ভরতর্ষভ। অর্থাৎ হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, রজগুণ বৃদ্ধিপ্রাপ্ত হলে লোভ, কর্মপ্রবৃত্তি, কর্মে উদ্যম, শান্তির অভাব এবং আসক্তি, এইসব বৃত্তি উৎপন্ন হয়। শরীর নির্বাহের জন্য বস্তুগুলি কাছে থাকলেও সেইগুলির বৃদ্ধির আকাঙ্ক্ষাকে বলা হয় লোভ। কিন্তু সেই বস্তুগুলি স্বাভাবিক বৃদ্ধি লোভ নয়। যেমন কেউ যদি চাষ করে আর তার থেকে অধিক ফলন হয় বা ব্যবসা করলে অধিক লাভ হয়, তাহলে এইভাবেই পদার্থ, অর্থ ইত্যাদির স্বাভাবিক বৃদ্ধিকে লোভ বলা যায় না, তা দোষেরও নয়। কর্মে যুক্ত থাকার ইচ্ছাকে বলা হয় প্রবৃত্তি, কিন্তু রাগ দ্বেষ বর্জিত হয়ে কাজে ব্যাপৃত হওয়া দোষের নয়, কারণ গুণাতীত মহাপুরুষদেরও এইরূপ প্রবৃত্তি হয়ে থাকে। রাগ পূর্বক অর্থাৎ সুখ, আরাম, অর্থ ইত্যাদি আশায় কর্মে প্রবৃত্ত হওয়ায় দোষের। জগতে ধনী বা শ্রেষ্ঠ বলে স্বীকৃতি লাভের জন্য সম্মান, যশ, প্রশংসা ইত্যাদি পাওয়ার আশায় নতুন নতুন কর্ম করা, নতুন নতুন কার্যাদি শুরু করা ইত্যাদিকে বলা হয় কর্মের উদ্যম। প্রবৃত্তি এবং উদ্যম এই দুইয়েই প্রভেদ আছে। পরিস্থিতি অনুযায়ী কোনো কার্যে প্রবৃত্তি হয় এবং কোনো কার্যে নিবৃত্তি হয়, কিন্তু ভোগ এবং সংগ্রহের উদ্দেশ্যে নতুন নতুন কর্মাদি করাকেই বলা হয় আরম্ভ। মনুষ্য জন্ম প্রাপ্ত হলে শুধুমাত্র পরমাত্মা প্রাপ্তির উদ্দেশ্যই যেন থাকে, ভোগ এবং সম্পদ সংগ্রহের উদ্দেশ্য যেন একেবারেই না থাকে। এই পথ দ্বারা সমস্ত আরম্ভ পরিত্যাগ করতে বলা হয়েছে। কর্মযোগে কর্মের আরম্ভ হলেও এইসব আরম্ভ কামনা এবং সংকল্প রহিত। কর্মযোগে এইরূপ উদ্যম দূষণীয় নয়, কারণ কর্মযোগে কর্ম করার বিধান রয়েছে এবং বিনা কর্মে কর্মযোগী যোগারূঢ় হতে পারেন না। সুতরাং আসক্তি বর্জিত হয়ে প্রাপ্ত পরিস্থিতি অনুসারে কর্মাদি আরম্ভ করলেও এইগুলিকে আরম্ভ বলা যায় না, এগুলি প্রবৃত্তি মাত্র, কারণ এইগুলির দ্বারা কর্মাসক্তি দূর হয়। এটি নিবৃত্তিমূলক হওয়ায় দূষণীয় নয়। চিত্তে অশান্তি, অস্থিরতা থাকলে তাকে বলা হয় অসম্মহ। ইচ্ছা অনুযায়ী বস্তু যখন পাওয়া যায় না, তখন চিত্তে অশান্তি, অস্থিরতা আসে। কামনা পরিত্যাগ করলে আর অশান্তি থাকে না। প্রয়োজন অনুভব করাকে বলা হয় স্পৃহা। যেমন ক্ষুধার জন্য অন্নের, পিপাসার জন্য জলের, শীতের জন্য কাপড়ের আকাঙ্ক্ষা বা প্রয়োজনীয়তা হয়। প্রকৃতপক্ষে ক্ষুধা, পিপাসা এবং শীতের জ্ঞান হওয়া দোষের নয়। প্রত্যুত্ত অন্ন, জল ইত্যাদি যেন পায় এইরকম ইচ্ছা থাকাই দোষের। সাধকের এই ইচ্ছা পরিত্যাগ করা উচিত, কারণ কোনো বস্তুই ইচ্ছার অধীন নয়।
অন্তরে রজগুণের বৃদ্ধি হলে উপরিউক্ত লোভ, প্রবৃত্তি এইসব বৃত্তি বৃদ্ধি পায়। এইরকম সময়ে সাধকদের বিচার করতে হয় যে আমার জীবন নির্বাহ তো হচ্ছে, আর আমার কিসের প্রয়োজন। তবে এই সব চিন্তা করে রজগুণের বৃত্তিগুলি দূর করতে হয়, ওই সবে উদাসীন হতে হবে। রজগুণ বৃদ্ধিপ্রাপ্ত হলে রজগুণের প্রকাশ এবং জ্ঞান দমিত হয়। রজগুণ অনাসক্তির। রজরাগাত্মকম বৃদ্ধি। ক্রিয়া ও পদার্থের আসক্তি মানুষের যোগারূঢ় হওয়ার পথে প্রতিবন্ধক স্বরূপ। মানুষ ক্রিয়া ও পদার্থে অনাসক্ত হলে তবেই যোগারূঢ় হতে সক্ষম হয়। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহিতাহারি বংশ।